প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি যারা চট্টগ্রাম থেকে সবাইকে আবারও welcome করছি আরও একটি নতুন পর্ব দেখার জন্য। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো বরিশাল জেলার খুবই বিখ্যাত খাবার বিস্কি অথবা মিষ্টি ভাতও বলতে পারেন। এই খাবারটা এতটাই মজার যে যে খাবেন সেই কিন্তু এই খাবারের প্রেমে পড়ে যাবেন। সত্যি দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু ভীষণ মজার। আমি মোটামুটি এই খাবারের লাভার হয়ে গেলাম, বিশ্বাস করেন খেতে এতটাই মজার হয়। তাহলে চলুন আজকের রেসিপিটা শুরু করি। বিস্কি রান্না করার জন্য এখানে আমি সেদ্ধ ভাতের মোটা চাল নিয়েছি 250 গ্রাম। আপনারা চাইলে যে কোনো চাল দিয়ে এই বিস্কিটা তৈরি করে নিতে পারেন, তবে সেদ্ধ মোটা চাল দিয়েই এই বিস্কিটটা পারফেক্ট হয়। এই বিস্কি রান্না করার জন্য বেসিক যে দুটো উপকরণ লাগবে সেটা হচ্ছে খেজুরের গুড় আর হচ্ছে নারকেল। আর বাকি উপকরণগুলো আমি কেন ব্যবহার করেছি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে চালগুলোকে ভেজে নিতে হবে। এর জন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর হচ্ছে এখান থেকে অর্ধেকটা চাল আমরা ভেজে নেব। তো আপনি যদি একটু কম কম করে চাল ভেজে নেন, এতে করে চালটা পারফেক্টভাবে ভাজা হবে, তাছাড়া পুড়ে যাওয়ারও সম্ভাবনা থাকবে না। আর চাল ভাজার সময় অবশ্যই চুলার হিটটাকে মিডিয়াম টু লো করে রাখবেন। এই চালগুলোকে অনবরত নেড়েচেড়ে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। অবশ্যই খেয়াল রাখবেন নিচে যেন পোড়া লেগে না যায়। চাল যদি পুড়ে যায় তাহলে বিস্কির কালারটাও যেমন নষ্ট হয়ে যাবে, ঠিক তেমনই খেতেও ভালো লাগবে না। তো আমি প্রায় ভেজে নিয়েছি। আমার এখানে সবগুলো চাল কিন্তু পারফেক্টভাবে খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তো আমি এই পর্যায়ে এগুলো চুলা থেকে নামিয়ে রাখছি। তো বাকি অর্ধেকটা চালও আমি সেমভাবে ভেজে নিব। এখানে আপনি চাল যত সুন্দর করে ভেজে নিতে পারবেন ঠিক তেমনই বিস্কির স্বাদও পারফেক্ট পাবেন। তো আমি সবগুলো চালকে ভেজে নিয়েছি। এখন হচ্ছে একটা বাটিতে তুলে নিচ্ছি। এই চাল ভাজার সময় আমি কোনো ধরনের লবণ বা পানি ব্যবহার করিনি। দেখেন কতটা না সুন্দরভাবে ভাজা হয়েছে। তো এ পর্যায়ে আমি চালগুলোকে পরিমাণ মতো পানি দিয়ে কিছু সময় রেস্টে রেখে দিব। এতে করে চালগুলি ফুলে ডাবল হয়ে যাবে। আপনি চাইলে কিন্তু সরাসরি রান্না করতে পারেন, সেক্ষেত্রে চাল রান্না করার সময় একটু সময় বেশি লাগে। তো আমি প্রায় 15 মিনিটের মতো রেস্টে রেখে দিয়েছিলাম। দেখেন এটা ফুলে কতটুকু ডবল হয়েছে। তো আমি ভাজা চালটাকে 2-3 বারের মতো ধুয়ে একটা স্ট্যান্ডারে তুলে নিয়েছি। এই পর্যায়ে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি 3 চা চামচের মতো ঘি। আপনারা চাইলে কিন্তু রান্না করার রেগুলার তেলও ব্যবহার করতে পারেন, তবে ঘি দিয়ে রান্না করলে এর স্মেলটা অনেক বেশি ভালো আসে। তারপর দিয়ে দিচ্ছি 3টা তেজপাতা, আমি এটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি। দারচিনির স্টিক দিয়ে দিচ্ছি 3টা, আর হচ্ছে 8টা দিয়ে দিচ্ছি মুখ ফাটানো এলাচ। এগুলো দিলে এর থেকে খুবই চমৎকার একটা মশলার ফ্লেভার পাবেন। চেষ্টা করবেন মশলাগুলো দেওয়ার জন্য। তো আমি কিছু সময় এগুলোকে ভেজে নিয়েছি। এখন হচ্ছে দিয়ে দিচ্ছি 1 কাপ নারকেল কুচি।
এটাকে আমি কিছুটা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। তারপর হচ্ছে দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। অবশ্যই খেজুরের গুড় দিয়ে রান্না করার ট্রাই করবেন, কারণ দেশীয় যে খাবারগুলো থাকে এগুলো কিন্তু খেজুরের গুড় দিয়ে রান্না করা হয়। আপনারা চাইলে আখের গুড় অথবা চিনি দিয়েও রান্না করতে পারেন, তবে বিস্কির আসল মজাটা পাবেন না। বিস্কির আসল মজা পেতে হলে আপনাকে খেজুরের গুড় দিয়ে রান্না করতে হবে। তো আমি খেজুরের গুড়টাকে 2-3 মিনিটের মতো জাল করে নিয়েছি, গুড়টা গলে গিয়েছে। এ পর্যায়ে হচ্ছে আমি এখানে দিয়ে দিব আগে থেকে যে চালটা আমরা ভেজে ধুয়ে রেখেছিলাম ওটা। এবার ভাজা চালগুলোকে আমরা খেজুরের গুড়ের সাথে মিশিয়ে 2-3 মিনিটের মতো অনবরত নেড়ে চেড়ে ভেজে নেব। আমি প্রায় 3 মিনিটের মতো এই চালগুলোকে ভেজে নিয়েছি, আর এই চাল থেকেও খুব সুন্দর একটা গ্রান ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে হচ্ছে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা হচ্ছে আপনারা যে যেভাবে খেতে পছন্দ করেন ঠিক সেভাবেই অ্যাডজাস্ট করে দিবেন। আবারও কিছু সময় নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এখন হচ্ছে চালগুলোকে ফোটানোর জন্য দিয়ে দিচ্ছি পানি। আমি এখানে 4 কাপের মতো পানি ব্যবহার করছি। আর পানিটা হচ্ছে আপনি ভাজার পর চালটাকে কতক্ষণ ভিজিয়ে রেখেছিলেন সেটার উপর নির্ভর করে। যদি আপনি বেশিক্ষণ ধরে চালটাকে ভিজিয়ে রাখেন সেক্ষেত্রে পানির পরিমাণ কম লাগবে, আর যদি আপনি সাথে সাথে রান্না করেন সেক্ষেত্রে পানির পরিমাণটা বেশি লাগবে। মোট কথা হচ্ছে পানি দিয়েই আপনাকে চালগুলোকে ফুটিয়ে নিতে হবে বা ভালোভাবে রান্না করে নিতে হবে। এখন হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে আমি হাই হিটে এই ভাজা চালগুলোকে 10 মিনিট রান্না করে নেব। ফিরে এলাম 10 মিনিট পর। এখানে আমাদের চালটা প্রায় 70%-এর মতো সিদ্ধ হয়ে গিয়েছে। বাকি পার্সেন্টও আমরা দমের উপরে এটাকে ফুটিয়ে নিব। এখন এখানে অ্যাড করে দিচ্ছি কাজু বাদাম আর হচ্ছে কিশমিশ। এটা আপনাদের স্বাদ অনুযায়ী যতটুকু প্রয়োজন হয় অতটুকু দিবেন। দিয়ে দিচ্ছি মোরব্বা। তো আমি এগুলো কিন্তু অপশনাল, এই খাবারে কিন্তু এগুলো ব্যবহার করে না, আমি জাস্ট স্বাদ বাড়ার জন্য ব্যবহার করেছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। নারকেল কুচি দিয়ে দিচ্ছি আমি এখানে 2 টেবিল চামচের মতো। সেই সাথে দিয়ে দিচ্ছি মিক্স ফ্রুট। তো আমি আগে থেকেই বলেছি এগুলো হচ্ছে অপশনাল, এটা আমি স্বাদ বাড়ার জন্য বা দেখার সৌন্দর্যের জন্য ব্যবহার করেছি। আসলে এগুলো দেওয়ার পরে আমার কাছে মনে হয়েছে যে এগুলো স্বাদ অনেক বেশি ভালো পেয়েছি আমি। যদিও এই খাবারটা আমার লাইফে প্রথম খেয়েছি, আলহামদুলিল্লাহ খাবারটা যে এত বেশি মজার হবে বা দেখতে এত বেশি সুন্দর হবে আমি সেটা চিন্তাও করিনি। তো আমি এগুলোকে কিছু সময় নেড়েচেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আবারও 10 মিনিট চুলার হিটটাকে একদম মিডিয়াম টু লো করে দমের উপরে রেখে দিব। এতে করে চালটা পারফেক্টভাবে ফুটে যাবে।
10 মিনিট পর চালগুলো পারফেক্টভাবে ফুটে গিয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কতটা পারফেক্ট হয়েছে। এই খাবারটা বরিশালের মানুষজন বর্ষাকালেই খেয়ে থাকেন, তবে আমার খেয়ে মনে হয়েছে এই খাবারটা আপনি যে কোনো সময় খেতে পারবেন, কারণ এটা খেতে ভীষণ মজার। তো আশা করছি এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।